Good morning everyone, welcome back to my channel. তো আমি আজকে করব দারুণ রেসিপি, সেটা হচ্ছে গরুর মাংস বিরিয়ানি। তার জন্য আলুটা ভালো করে ভেজে নিয়েছি, বেরেস্তা করে নিয়েছি। এদিকে কাজু বাদাম কিশমিশটাও ভেজে নিয়েছি। আর চালটা 1 ঘন্টার ওপর ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে গরুর মাংসতে দিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়েছি আদা রসুন জিরে পেস্ট, দিয়েছি বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল। এখন দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে ভালো মতন রান্নাটা করে নেবো। আর এইদিকে দিয়েছি তেজপাতা, এলাচ, পরিমাণ মতন লবণ। এখন চালটা দিয়ে দেবো, পানিটা ফুটে গেছে, একদম ঝরঝরে ভাত হবে। তো সম্পূর্ণ চালটা দিয়ে দিয়েছি, 90% কুক করে নেব। এখন মাংসটা রান্না করে নেব। এদিকে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতন। মাংস যত বেশি কষানো যাবে ততই খেতে টেস্টি লাগবে। এখন ভালো মতন নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব, তারপরে আবার নামাবো। আমার মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। কি সুন্দর কালার এসেছে। আর বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, সেটা ঝরঝরে হয়ে ভাতটা হয়েছে। আমি মাংসটা একটু ফুটিয়ে নেব, পানি দিব দিয়ে, তারপরে ফিরে আসছি আবারও। এই তো আমার রান্নাবান্না হয়ে গেছে, লেয়ারটা দিয়ে নিচ্ছি, সম্পূর্ণ দিয়েছি। এখন দিয়ে দিব মাংস। ভালো মতন মাংস দিয়ে সাজিয়ে দেবো। তারপরে উপর থেকে দিয়ে দেবো বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, পরিমাণ মতন চিনি আর লবণ স্বাদ অনুযায়ী। দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা, স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি খেতে না ভালোবাসলে চিনিটা দিবেন না। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি, হাফ কাপ মতন গোলাপ জল দিয়েছি, কেওড়া জল। মিঠা আতরটা শেষে দিব। আর এখন দিয়ে দিচ্ছি আবারও ভাতের লেয়ার। ভালো মতন ভাতটা দিয়ে সাজিয়ে দিব। আবারও দিয়ে দিচ্ছি ভাত কালারিং।
দিয়ে দিচ্ছি আলু বেরেস্তা, মাংস আবারও দিচ্ছি। মাংসের পরিমাণটা কম বেশি করতে পারেন, কিন্তু বেশি মাংস দিলে আমার ছেলে আবার খেতে চায় না, তারপরে একটু কম করে আমি দিচ্ছি। সমস্ত লেয়ারটা দেওয়া হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দেবো দমে। 10 থেকে 15 মিনিট পরে আবারও ফিরে আসছি। আর এত সুন্দর কালার হয়েছে, দেখতে দারুণ টেস্টি। কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো এখন দমে দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি, একদম পাওয়ারটা কমে দিয়েছি। একদম বিরিয়ানি হয়ে গেছে, একদম মৌ মৌ করছে, গোটা ঘরে সেন্ট করছে খুব, আর দেখতেও দারুণ হয়েছে। তো আমি একটা সাইড থেকে ছেলের জন্য খুলে রাখবো এখন। ছেলে গেছে কোচিংয়ে, কোচিং থেকে এসে খাওয়া দাওয়া করে চলে যাবে ডিউটিতে। আমি অল্প করে খুলে রাখবো। তো কেমন হয়েছে ভিডিওটা জানাবেন অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে রাখেন, পাশের বেল বাটনটা অন করে রাখেন, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।